হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Tour with Bukun Kar চ্যানেলের পক্ষ থেকে জানাই তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে যে তোমাদের আমি একটা নতুন একটা ভিডিও দেখাবো যে একটা বেগুনের বীজতলা তৈরি করতে গেলে তোমাদের প্রথমে সর্বপ্রথম কী করতে হবে, সেই বীজতলাটা কেমনভাবে কী করতে হবে, যে একটা বেগুনের চারা যদি তোমরা লাগাও সেই বেগুনের চারাটা কেমনভাবে তৈরি করতে হবে, সেই বীজতলাটাকে কেমনভাবে রেডি করতে হবে, সেটা নিয়ে তোমাদের আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের আজকে জানাবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এই যে ছোটো ছোটো এই যে গাছগুলো আছে, এই গাছগুলো কিন্তু এক একটা যে বর্ষার যে বেগুন, সেই বর্ষার যে বেগুনটা, সেই বেগুনের ছোটো ছোটো চারা, এটা একটা ছোটোখাটোর মধ্যে বীজতলাটা তৈরি করা হয়েছে। তো এই বীজতলাটা তৈরি করতে গেলে তোমরা যদি বাড়িতে হোক বা জমিতে যদি তোমরা বেগুন, বর্ষার যে বেগুনটা, সেই বেগুনটা তোমরা যদি লাগাতে চাও, তো তোমাদের প্রথমে কেমন পদ্ধতিতে মতো লাগাবে সেটা আমি সমস্ত কিছু আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি কি জানাবো। তো বন্ধুরা, চলো আর বেশি দেরি না করে আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা, তোমাদের কিন্তু প্রথমে তোমরা যদি এই বীজতলা, বেগুনের বীজতলা তৈরি করতে যাও, তো তোমাদের প্রথমে কি করতে হবে, তোমাদের কিন্তু প্রথমে এই মাটিটা, এই যে মাটিটা দেখতে পাচ্ছ, এই মাটিটাকে কিন্তু একদম পুরো এরকমভাবে একদম পুরো মিহিন করে নিতে হবে, একদম পুরো ঝুরঝুরে করে নিতে হবে। ঝুরঝুরে করে নেওয়ার পর সেই মাটিটাকে কিন্তু হালকা করে একটুখানি জল দিয়ে দেবে। হালকা পরিমাণে জল দিয়ে সেই মাটিটার মধ্যে কিন্তু একটুখানি তোমরা একটু 10-26 বলে যে মাটির যে খাবারটা আছে সেই খাবারটা দিয়ে একটু হালকা সামান্য পরিমাণে একটু চুন দিয়ে কিন্তু তোমরা কিন্তু মাটিটা কিন্তু রেডি করে নেবে। এবার এই মাটিটা রেডি হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু সেই মাটিটা এরম যদি চৌকোনা টাইপের তোমরা জমির মধ্যে যদি বীজতলা তৈরি করতে যাও, তো তোমাদের কিন্তু সেই মাটিটা তৈরি করে নেওয়ার পর কী হবে, এবার তোমরা কিন্তু এরকম আঙুলের সাহায্যে একটু একটু করে নালির মতো করে নেবে। নালির মতো করে নেওয়ার কারণ হলো যে তোমরা নালির মতো করলে কী হবে, সেই বীজটা যখনই তুমি পুঁতবে সে বীজটা একটা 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 করে এরকমভাবে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর কী করবে, তোমরা কিন্তু সেই মাটিটা হালকার উপরে এরকমভাবে চাপা দিয়ে দেবে। হালকার উপরে চাপা দিয়ে দেওয়ার পর তারপর কিন্তু তোমাদের কিন্তু সেই গোটা মাটিটাতে কিন্তু তোমাদের কিন্তু কোনো খড় দিয়ে হোক বা পাতা দিয়ে হোক, সেখানে কিন্তু এরকম পাতা দিয়ে এরকমভাবে চাপা দিয়ে দিতে হবে। মোটামুটি 4-5 দিনের জন্য এরকমভাবে ঢাকা দিয়ে রাখতে হবে, জানি কোনো সূর্যের আলো সেখানে জানি না পৌঁছায়, ছাওয়া জানি থাকে। ছাওয়া থাকলে কী হবে, 4-5 দিনের পর কিন্তু তোমাদের কিন্তু সেই জমিটা বা বীজতলা দিয়ে সেইখানে চারাটা দিয়ে কিন্তু তোমাদের খুব কোটটা বেরিয়ে যাবে। কোটটা বেরিয়ে যাওয়ার পরে 4-5 দিন বা 6 দিন পর যে কোটটা বেরোবে, সেই কোটটা বেরিয়ে যাওয়ার পর কিন্তু তোমাদের সেখানে সেই পাতাটা আস্তের উপর সরিয়ে দিতে হবে। সরিয়ে দেওয়ার পর হালকার উপরে একটুখানি আবার একটু জলের ছিটা দিয়ে দেবে। জলের ছিটা দিলে কী হবে, গাছগুলো আস্তে আস্তে এরকমভাবে পাতা ধরা শুরু করবে। এরকমভাবে পাতা ধরা শুরু করবে প্রত্যেকটা গাছে কিন্তু এরকমভাবে পাতা ধরা শুরু করবে। এবার পাতা ধরা যখনই শুরু করবে তখন কী হবে, সেইখানে দেখবে অনেক ধরনের পোকামাকড় বা অনেক ধরনের প্রজাতির যে পিঁপড়েগুলো আছে সেই পিঁপড়েগুলো কিন্তু সেই জমিতে কিন্তু ঘোরাঘুরি করবে বা আসবে। তখন কিন্তু কী করবে, এই গোড়াগুলো কেটে দেওয়ার ভয় থাকবে। সেই পোকামাকড় জানি না আসে তার জন্য কিন্তু তোমাদের যে স্প্রেটা করতে হবে, সেই স্প্রেটা কিন্তু তোমাদের কেমনভাবে করতে হবে, যে একটু সামান্য একটু বালি নিয়ে, একটু সামান্য বালি নিয়ে কী করতে হবে, তোমাদের বালিটাকে এরকমভাবে বালিটা নিয়ে মাটির মধ্যে দিলে হবে না, তোমরা বালি নিয়ে করলে জিনিসটা ভালো হবে। বালিটা নিয়ে তো এ দু ঢাকনা, এবার তোমাদের কতটা জায়গার মধ্যে তোমরা স্প্রে করবে সেটা কিন্তু তোমরা একবার দেখে নেবে। এবার এটা ছোটোখাটোর মধ্যে আছে, যেহেতু এটা এক ঢাকনার মধ্যে হয়ে গেছে, তো এক ঢাকনা বালির মধ্যে দু মুঠোর মতো বালি নিয়ে এক ঢাকনা ওষুধ দিয়ে ঢেলে তোমরা কিন্তু এরকম গাছটা চারিদিকে এরকমভাবে ছড়িয়ে দেবে। ছড়িয়ে দিলে কী হবে, সে গন্ধে সে পোকামাকড় হোক বা পিঁপড়ে হোক সেখানে কিন্তু আসবে না বা এই গাছগুলো কোনো ক্ষতি করতে পারবে না। তো এরকমভাবে মোটামুটি 15-20 দিনের মধ্যেই গাছটা কিন্তু মোটামুটি সাইজে চলে আসবে যখনই, তখনই কিন্তু সেই গাছগুলো একটা একটা করে নিয়ে যে তোমরা অন্য যে জমিতে তোমরা লাগাবে সেখানে কিন্তু তোমরা কিন্তু লাগাবে। তাহলে কী হবে, গাছটা ঠিকমতো একটা একটা করে যখনই লাগাবে তখন কিন্তু গাছটা আস্তে আস্তে বড় হবে। মোটামুটি 1.5-2-3 মাসের মধ্যে গাছটাতে কিন্তু ফলন ধরা শুরু হয়ে যাবে। আর তোমরা যদি মনে করো যে না আমরা একবারে একটা জমিতেই পুরো চাষ করব, তাহলে কিন্তু তোমাদের এরকমভাবে বীজটা পুঁতলে হবে না, তোমাদের কিন্তু আলাদাভাবে বীজটা পুঁততে হবে আর আলাদাভাবে ই করতে হবে, তাহলে কিন্তু গাছটাতে কিন্তু ভালো ফলন হবে। আর নয়তো কিন্তু তোমরা যদি এরকমভাবে ছিটিয়ে এক জায়গায় যদি তোমরা বীজটা পুঁতে চারা করে একবারে ডাইরেক্ট গাছ করতে যাও, তাহলে কিন্তু তোমাদের গাছে কিন্তু ভালো ফলন দেবে না। আর তোমরা যদি আলাদা জমি অনুযায়ী চাষ করো তাহলে কী হবে, এক একটা গাছ এরকমভাবে বেগুন চারাগুলো এক একটা এরকম করে তুলে নিয়ে গিয়ে অন্য জমিতে বসিয়ে সে গোড়াটাতে চাপান দিয়ে রেডি করে নিয়ে তারপরে কিন্তু একটু জল দিলেই গাছটা কিন্তু ঝরঝরে করে বড় হবে। আস্তে আস্তে 3 মাস 1.5-2 মাসের মধ্যে বড় হয়ে 3 মাসের মধ্যে দিয়ে ফলন ধরা শুরু করে যাবে। তো তোমরা যদি বাড়িতে হোক বা জমিতে তোমরা যদি বেগুনের বর্ষার যে বেগুনটা, সেই বর্ষার বেগুনটার বীজতলা যদি তোমরা তৈরি করতে চাও, তো তোমরা এরকমভাবে তৈরি করবে, দেখবে তোমাদের প্রত্যেকটা গাছে ভালো ফলন হবে আর প্রত্যেকটা বেগুনই ভালো সাইজের হবে, দেখতে খুব সুন্দর লাগবে বেগুনগুলো। তো বন্ধুরা, তোমাদের যে আজকে আমি এই বীজতলার যে ভিডিওটা আমি শেয়ার করলাম, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো আমার এই ভিডিওটা একটু লাইক, শেয়ার, কমেন্ট, একটু সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিও এইটুখানি, তো আজকের জন্য টাটা।